এর ভিতর কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে, বুঝলেন?
হুম
সামনে বাজার আছে না, ওই বাজারটা খালি আপনি বাজারের সামনে আমার মতো এখান প্রাইভেট কার নিয়ে দাঁড়ায় আছে, এই জিনিসটা তার হাতে পৌঁছে দিবেন।
আছে।
সামনে আর প্রশাসন থাকতে পারে, তো আমার একটু ভয় লাগতেছে।
হুম
এমন এই জিনিসটা আপনার দিচ্ছি, টাকায় অনুরোধটা করে কাকা, খালি দিতে নিয়ে খালি আপনি নিয়ে গেলে এটা নিবেন, আমি বলে দিচ্ছি ব্যানালয়।
মানে ওই জায়গার ভ্যান নাই, প্রাইভেট আছে।
এখন প্রাইভেট কার নিয়ে সামনে দাঁড়ায় রয়েছে, জিনিসটা খালি আপনি নিবেন। কয় টাকা দিব? পাঁচশো টাকা দিলাম কাকা।
এখানে তো ঝামেলা, আমি বাঁধবো নাকি?
ঝামেলা কি মনে করেন, পুলিশই দল্লি পাড়া এমনি সমস্যা আছে, যাই আছে এর ভিতরে।
আমি ঝামেলায় না বাঁধি কোনো।
ঝামেলা কি মনে করেন, জিনিস তো আমার, আমরা তো যাইতে পারতাম, আমাকে দল্লি পাড়া গাড়ি মারি রাখে দিব হয়তো, বুঝলেন?
তো গেল, আমি তো বিবাদে না বাঁধি, টাকা কোনো ব্যাপার না।
দেন কাকা আমার উপকারটা করেন। হয়েছে কি, এর ভিতরে আছে কিছু জিনিস আছে, বুঝছেন? মানে হয়েছে কি, আমাদের এলাকায় তো একটু সমস্যা, জিনিসগুলো সরাই রাখতেছে। এর ভিতরে একটা পিলার আছে, পিলার ওই যে মাটি খসিয়া না, সেই পিলার আছে, পিলার কিন্তু সামনে আবার প্রশাসন আমাকে ওই জায়গা নাকি প্রশাসন আছে, তা আপনি ব্যানে নিয়ে যান, আমি বলে দিচ্ছি একটা পিলারের
হ্যাঁ সে তো ভালো, কিন্তু আমি তো এই যে যে সব ই করতেছি, আমি তো এতে ধরা পড়ে যাই না, আমি বিপদের মধ্যে
ধরা করে কি কাকা শুনেন, আপনি এক কাজ করেন, হয়েছে কি সত্যি কথা বলবো, বাড়ি বউর সাথে করছি জ্ঞান যাম, বুঝছেন না কাকা?
রব আমি না,
মাইন্ড মাইন্ড করেন না কাকা, আমি আপনার ছেলের মতো কাকা, শুনেন, উপরে অন্য কিছু রাখছি নিচে, শুনেন, বাড়ি বউর সাথে জ্ঞানজাম করছি, বউরে মাইরে ফেলাইছি ডাইরেক্ট, বুঝছেন? কি কোনো রাস্তার উপর মুভার নিয়ে আপনি কোনটা ফেলাই দিবেন নিয়ে, সামনে আবার পুলিশ আছে, সমস্যা হলো আমাকে ওই পাশে পুলিশে একবার চেক দিছে, এই পাশে একবার দাবড়াই আইছে এই পর্যন্ত, সামনে পুলিশ আছে, খালি আপনি যে কোনো এক জায়গা ফেলাই দিবেন, মাটি তুলে মানে গাড়ি ঘুরে থুবেন। নেন
আমি এর ভিতর নেই।
কেমন লাগে বাসান কাকা, আপনার পায়ে ধরছে, পায়ে ধরছে কাকা, বাসান কাকা, নেন আপনি ওই পাশে নিয়ে ফেলাই দিয়ে।
না আমি না না আমি এর ভিতর নেই। না না এগুলো করেন না, এগুলো আমার না না আমার এ তোমরা এক জায়গা ফেলা যায়, আমার টাকাটা দিয়ে না, সমস্যা নেই।
না না কাকা, কাকা ভালো না কাকা, আমার বাসান কাকা,
এই যে লোকজন আছে না, না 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 আমার এই করে না, বিবাদ আমার ফেলায় না, আমার বিবাদে না, আমি টাকারই না, আমার টাকা সমস্যা নেই।
বাসান কাকা,
না না এগুলো না, এই যে আপনার লোকজন আছে না,
বলেন না কাকা, আমার বাসান না না, এর এর ভিতরে আমার বোর মাথা আছে, বুঝছেন? যে কোনো কায়দায় কাকার আগের মাথাটা করছে, আপনার ছেলে হলে কি হতেন না?
সে বুঝেছি আমি, আমার দ্বারা এগুলো কিছু হবে না।
নেন কাকা, নেন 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 কাকা আমার, নেন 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 কাকা, নেন আমার কাকা ভালো,
না আমার দ্বারা হবে না, আমার না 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 খালি খালি কাড়াকাড়ি করেন না, আমি এগুলো আমার দ্বারা হবে না।
মোবাইল
না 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 থাক থাক, না এগুলো আমার দ্বারা হবে না।
নেন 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 কাকা, নেন নেন নেন
না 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 ওগুলো না, ওগুলো না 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 না
কাকা, পায়ে ধরছি আপনার, কাকা বাঁচান কাকা, আমরা গেলে কাকা এখান থেকে এই এই সব জায়গায় ফেলাই দিয়ে যাবে কাকা।
হ্যাঁ যাবে, আমি ফেলাই যাবো না, আমি ফেলা দিয়ে পারবো না, না আমি ফেলা দিয়ে পারবো না, তোমরা সামনে গিয়ে ফেলাই দাও।
আপনি শুধু ওই মানে যে কোনো জায়গায় গাড়ি তুলেন। কাকা,
আর পাঁচশো বেশি নেন।
হ্যাঁ
কাকা শুনেন, আমার রাগ উঠে গেছে,
হ্যাঁ, টাকা একটু বেশি দেন।
না না আমি টাকা
পুলিশ আসতেছে আবার, পুলিশ আসতেছে।
পুলিশ আসছে,
হ্যাঁ।
পুলিশ আসছে,
না না পুলিশ আসতে
সরে আসো, সরে আসো। হ্যাঁ
কাকা আপনি শুধু ফেলাই দিবেন এই জিনিসটা নিয়ে। শুনেন, আমি রাগের মাথালে বাড়ি দিছি বউরে, বুঝছেন, মাথা ব্যথা বাড়ি দিছি, মরে গেছে।
ওই সামনে এক দিকে ফেলাই দিলে আপনি আমরা সরে যাই।
হ্যাঁ ভাই, সরে আসো ভাই। হ্যাঁ রাজু ভাই, চলে আসো, চলে আসো, চলে আসো।
নিয়ে যাও, নিয়ে যাও, সমস্যা নেই,
হ্যাঁ চলো চলো
হুম
সমস্যা নেই, নিয়ে যাও।
চলো।
কাকা আপনার ছেলে হলে কি করতেন?
সেটা সেটা বুঝেছি, আমি পারবো না। এই যে আমার টাকার দরকার না, না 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 আমি না, ওই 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 সব আমার দরকার করে না।
নেন কাকা এক হাজার টাকা দিচ্ছি কাকা, আর আরো টাকা লাগে টাকা দিচ্ছি কাকা, নেন কাকা বলো।
হ্যাঁ রাজু ভাই, দূরত্ব চলো।
না অল্প কাকা, আপনি শুধু ওই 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 বোর্ডে পার পার করে দিবেন।
চলে যাও সামনে, সমস্যা নেই, চলে যাও।
এই না কাকা বলো,
না না না, আমার জন্য এগুলো হবে না ভাই,
নেন কাকা।
না না, আমি এর ভিতর নেই।
আমি যদি আপনার ছেলে হইতাম রাগের মাথায় একটা বাড়ি দিছি,
সে বুঝলাম না, ও ওর ভিতরে ও সে সব কিছু নেই, ও হবে না।
যাই হোক কিছু মনে আছে এর ভিতরে।
না সে থাক, তোমরা যা করছো।
এখন ওই যাক, এদিকে আসেন।
পাঁচ হাজার দিয়ে দাও দিয়ে একবারে।
আচ্ছা কাকা পাঁচ হাজার দিয়ে দিই,
না না, ওই টাকা টুকা আমার দরকার না।
পাঁচ হাজার দিয়ে দিই কাকা বলো।
না না না, আপনারা ওই যে কোনো ওই যে কোনো সমস্যা নেই। না না, আমি টাকার ভিতর নেই।
নিয়ে যান কাকা, আমার বাঁচান।
না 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 না, আমি ওই টাকার ভিতর নেই।
শুনেন এর ভিতরে কি আছে আপনারে বলি,
ওর ভিতর যা আছে আমার দরকার, দেহারও দরকার নেই, শোনারও দরকার নেই।
সামনে আবার পুলিশ, তাই না?
চলো আমি
আচ্ছা বড় ভাই এদিকে একটু আসেন তো দেখি। আসলে শুনেন, আপনি আসলে ভালো লোক, আপনি একজন সৎ, আপনার পরীক্ষা আপনি পাশ হয়ে গেছেন কাকা, এর ভিতরে কিছুই নাই মনে করেন। আপনি একজন ভালো লোক, আমরা বুঝতে পারছি। আসলে কি আপনার বলি, এর ভিতরে পুরস্কার আছে, কোনোটায় দশ হাজার টাকা আছে, এর এর মধ্যে প্রত্যেকটার মধ্যে দশ হাজার টাকা আছে, এক হাজার টাকার বাজার আছে। আবার সর্বনিম্ন এক হাজার টাকার বাজার পাবেন, সর্বোচ্চ দশ হাজার টাকা পুরস্কার পাবেন। এর ভিতরে কিছুই নাই, এর ভিতরে আছে চাউল ডাউল এইসব, চাউল ওই মনে করেন সেমাই এইসব, ঈদের বাজার। ভাই একটু সাউন্ডটা অফ করেন ভাই, এইসব আছে, বুঝলেন? কারণ আপনারা আমি পরীক্ষা পাস, আপনি লোক সৎ, আমি বুঝতে পারছি। যাক অন্যায় করে তাহলে মাফ করে দিন, একটু ফাজলামি করলাম আপনার সাথে।
সে সমস্যা নেই, সে
শোনেন,
জাস্ট একটু ট্রাই করলাম আপনাদের।
কিন্তু আমি
ট্রাই করলাম আপনাকে, আপনি লোকটা ভালো। এখন আপনি যে যে এই বয়সে গাড়ি চালাইতে আছেন, সারাদিন কয় টাকা কামাই করছেন?
দুইশো চল্লিশ টাকা।
সংসারে কে কে আছে?
সংসারে দুইটা ছেলে আর পুতির বউ, পুতা আর বাড়িওয়ালা।
আচ্ছা, আপনার ছেলে আমার আমাদের মতো ছেলে পেলে নাই আপনার?
একজন আছে, সে ওই রাজমিস্ত্রি কাজ করে, কোনো কাজ নেই, হেল্পারি আছে।
তাই এখন এই বয়সে আপনার গাড়ি চালাইতে হচ্ছে, আসলে খুব খারাপ লাগে, বুঝছেন? এই বয়সে
আমাকে জায়গা জমি নেই, টোটাল জায়গা জমি নেই, এই এই ছেলে উপার্জন। এরপরে হলো বাড়ি ওই ইট দিয়ে বান্ধিছি আপাতত,
বাড়ি ঘর দরজা কিসের বিল্ডিং? ছেলে মেয়ে মেয়ে কয়জন?
না মেয়ে নেই, আমার দুটো ছেলে।
আচ্ছা দুটো ছেলে। এখন আমাদের মতো ছেলে নাই আমাদের বয়সী।
ফিরে আপনার বয়সে একজন হয়ে না, অত হবে না, না ও বাবা, আমার বয়সে বাহান্ন চলে।
কাকার বয়স কত? বান্ন বছর। খুব খারাপ লাগে কাকা, আসলে আমরা যদি আপনার ছেলে হইতাম আমরাও তো আপনার গাড়ি চালাইতে দিতাম না। আমরা যদি
কিন্তু আমাকে জায়গা জমি একশো টাকা জায়গা নেই, বাড়ি পরের জায়গায় ওর থেকে থাকি।
জায়গা, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, এখন আজকে তো এমন হয়ে যেতে পারে এই ভিডিওটা ভাইরাল হইতে পারে, যে টাকা ঢুকবে চব্বিশ ঘন্টার মধ্যে, যে টাকা ঢুকবে এই টাকা আপনাকে আমি দেবো চব্বিশ ঘন্টার মধ্যে, ঠিক আছে? এখন এই জায়গা থেকে একটা উঠান আগে, আগে দেখি যে আপনি কপালে কি আছে। দেখি কপাল তো মানে বড় কাকা, দেখি তো কপালে কি আছে। নেন তো একটা উঠান তো, যেটা পছন্দ হয় উঠান।
আপনার যেটা পছন্দ
হ্যাঁ এবার কি লেখছে? আল্লাহু পাইছেন, আল্লাহু।
ওই ভাই দেখো,
ভাই একটু দেখেন তো কি, খুলেন তো,
সমস্যা নাই, জরিমানা হবে না।
খুলেন।
আরে জরিমানা কত নেবে দেবো, অভাব আছে না, আমিও ভ্যান চালাই খাই, চার্জ নেই, এনে তুই এনে তুই চলে আসলাম চার্জ দিয়ে।
তাই না? কি পাইছেন?
আমি চালা
এক হাজার টাকার বাজার একশো টাকা।
এক হাজার টাকার বাজার একশো টাকা।
এক হাজার টাকার বাজার পাইছেন, একশো টাকা পুরস্কার পাইছেন। এখন এইটার ভিতরে যে কি আছে, আপনি তো মনে একটা আতঙ্ক ছিল, এটা আপনি খোলেন এখন, নিজেই খোলেন।
হয়
এটা তো আপনারই
নিজের হাত দিয়ে খুলেন।
আর মারলে আমি খুলি।
আমি দিছি, এটা তো পাইছেনই। হ্যাঁ আপনি আপনি খোলেন।
ভাই খুলুক, ভাই খুলুক।
আচ্ছা ওই পাশে যাই খোলেন, হ্যাঁ এই সাইডে যাই, হ্যাঁ হ্যাঁ এবার খোলেন। হ্যাঁ দেখান তো কি কি আছে, এই একটু এইদিকে রাখেন। হ্যাঁ
রাস্তাতে
গাড়িটা একটু সাফা দাও, রাস্তার পরে তো ভালো বাজার গাড়ি।
থাক, সমস্যা নেই।
এখন এর আবার একটু বলছি কি কাকা, এটা আমার আমার বউরে মাইরে এর ভিতরে মাথা নিয়েছি, ওই পাশে ফেলাই দিও। কাকা কাকা লাখ টাকা দিলেও সম্ভব না। কাকা আসলে ভালো,
ও আমরা ভ্যান চালাতে চালাতে ভাই তা কি কব, আমাকে জীবন শেষ, কতজন কতটা নিয়ে যায়, লাস্টে পুলিশই বোঙ্গা ফেলে বাড়ি খাতি খাতি আমাকে সার খায় না।
না না কাকা আসলে ভালো লোক, বুঝতে পারছি।
আপনি আমার যাত্রী ব্যাগটা নিয়ে আসেন, করছেন কেন একটু থাকুক আমি আসি হিসাব করে আসি, এর মধ্যে পুলিশ এসে গিরে না।
এখন শোনেন, এই জায়গা মূলত এগারোশো টাকার প্লাস বাজার আছে, একটা ফিগার লিখছি এক হাজার টাকা। এখন এই যে কি দিছি, আপনি আর চাচি দুইজনে দুইটা ব্রাশ দুই কালারের, এই যে চারটে দাঁতের লিকুইড, এই যে চারটে সাবান, হ্যাঁ গোসল করতে তো লাগবে, এই যে পাঁচ কেজি চাউল এটাও তো লাগবে।
বিলাস ভাই সাইলটা উঠে তুই সাইলটা উঠে উঠে তুই
এই দেখেন এটা কি চিনি, এক কেজি চিনি, এটা কি সেমাই, এটা কি এক কেজি পোলা চাউল।
চিনি সীমাই
এটা আপনার কপালে আছে বা অনেক জায়গাতে ঘুরতেছি, ঘুরে ঘুরে দিচ্ছি।
উপরওয়ালা বাধা দিছে।
আপনার দিকে তাকায় মনে হচ্ছে কি আপনি সারা ওই জায়গায় বসে আছেন, বললাম সামনে আসেন, একজন যাত্রী আছে। মিথ্যে কথা বলছি, ছেলে বয়সী কাকা, মাফ করে দিয়ে অন্যায় হলে, এই কথা না বললে আসতেন না।
আমারও ওই যে ওই একজন দাঁড়াতে করে আমি আমি দাঁড়ানো, তারা ডাক দিছে, আমি সেই জায়গা যাই।
আমার আর একজনের কথা কি দেখো কি একটা ঘটনা হচ্ছে, ভ্যানা লাগে ইস্যু আমার কাছে লেখা বাড়ি, তাহলে টাকা হয়েছে দেই বিষয়টা কি লাল টাকা দিয়ে আবার ওনারা গরুর খপাত করে টান দিয়ে আনলেন, আমি তাহলে টাকা হয়েছে দেই ঘটনাটা কি, এরকম দূর আইছি।
ঠিক আছে এখন হ্যাঁ হ্যাঁ এবার শোনেন, এটা আসলে আপনার কপালে ছিল,
ওখান থেকে ডাক দিলে দেখা আরো পাঁচজন আসতো।
আরো পাঁচজন আসতো, সবাই কয়জনকে দেবো।
না না বুঝতে পারছি।
আপনার মুখের দিক চাইয়ে বলতেছি আপনি সহজ সরল মানুষ, আপনার চোখ মুখের দিক চাইয়ে মানে বোঝা যাচ্ছে যে আপনি একদম সহজ সরল মানুষ কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমি আপনার ছেলের মতো দোয়া করে দিয়েন, আপনার মতো এরকম যেন অনেকটা আমি দিতে পারি, সেই তৌফিক দেয়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আর এই ভিডিওটা যেন সর্বোচ্চ শেয়ার হয়, শেয়ার হলে কি হবে, আরো আপনার মতো মানুষকে আমরা দিতে পারবো। এখন এই ভিডিও যত শেয়ার হবে, প্রতিটা শেয়ারে আমি কাকারে পাঁচ টাকা দেবো, প্রতিটা শেয়ারে যদি কই বলে এক লক্ষ শেয়ার হয় পাঁচ লক্ষ টাকা দেবো, কথা দিলাম। যদি এক লক্ষ শেয়ার হয় এই ভিডিও, তবে দর্শক বন্ধুরা, আমরা কোনো বিকাশ নাম্বার দিচ্ছি না যে আমাদের টাকা দেন, আমাদের কোনো বিকাশ নাম্বারে আপনাদের টাকা দিতে হবে না। জাস্ট এই ভিডিওটা ভাই একটু গাইড অফ করেন, এই ভিডিওটা আমরা আপনারা সর্বোচ্চ শেয়ার,
সামনে রাস্তার উপরে পড়ে গেছে, রাস্তা
এই রাস্তা আটকাই নিয়ে আসুন, রাস্তা আটকাই
এই ভিডিওটা আপনারা
রাস্তার উপর।
কিছু না, ঝামেলা নেই, ঝামেলা নেই, ঝামেলা নেই।
সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করবেন এই ভিডিওটা, যাতে এরকম আরো মানুষকে দিতে পারি। আর যারা ভিডিও আমাদের শেয়ার করেন প্রতিনিয়ত, তাদেরকে বলি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনার ভাই এক মিনিট ভাই আমরা চলে যাচ্ছি আপনাকে যাতে ভাই একটু কথাটা তো কম বললে ভাই একটু ভালো হতাম, খুশি হতাম ভাই। তা দর্শক বন্ধুরা, আপনাদের আজকে শেয়ারের কারণে আগে যে ভিডিওগুলো করছি সেই ভিডিওর থেকে ডলার আইছে। এই কাকাকেও আমরা সাইডে যান, সাইডে যান, এই কাকাকে আমরা পুরস্কার দিতে পারতেছি।
হুম, এটা সামনে দাঁড়া, গাড়ি গাড়ি
এই ভিডিও থেকে যে টাকা ঢুকবে, যত ডলার ঢুকবে, সেই ডলার যেন এই কাকাকে আমি দিতে পারি। যদি অল্প কিছু ঢুকে, কাকা এটা কোন জেলার মধ্যে,
এটা বাগেরহাট,
বাগেরহাট থানা, বাগেরহাট
কোন থানা?
ওই বাগেরহাট থানা, থানাও জেলাও।
থানা জেলা
থানা জেলা দুইটাই বাগেরহাট।
হ্যাঁ হ্যাঁ,
জেলায় বাগেরহাট।
আচ্ছা, ঢুকতে ঢুকতে অনেক ভিতরে ঢুকে গেছি, যাবো বরিশালের দিকে।
আমরা বহুত পাওয়ারফুল থানা জেলায় কি
এখন
তাও বাগেরহাট সদরের ভিতরে এখনো আছে।
সদরের মধ্যে আমরা আছি। তা দর্শকদেরকে বলি, সর্বোচ্চ ভিডিওটা শেয়ার করবেন যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন। যত ডলার ঢুকবে
ওটি মূল মাথার চাপা দে
চব্বিশ ঘন্টার মধ্যে, যত ডলার সরি আটচল্লিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে যত ডলার ঢুকবে সে ডলার কাকাকে আমি সেই টাকা দিয়ে দিব।
বাস বাস
তবে কাকা আপনি আমাকে আজকে থেকে দশ দিন পরে ফোন দিবেন, এই যে আমার নাম্বার, হ্যাঁ দিনে ফোন দিলে পাবেন না, রাতে ফোন দিবেন আমাকে, ঠিক আছে? এটা রাখেন। আর আপনি কত পাইছেন? একশো টাকা, এই তো, এই যে এক হাজার টাকা বাজার, একশো টাকা পুরস্কার। তাই দর্শকদেরকে বলি ভিডিওটা শেয়ার করবেন, একমাত্র শেয়ারের জন্য এরকম আরো আমরা কাকাকে দিতে পারি।
নগদ
অনেকে ভাবতে পারেন ভাই তো এগুলো দিচ্ছেন, ভিডিও কেন করতেছেন, ভাবতেই পারেন।
বাইরে লবি
এই ভিডিওগুলো করতেছি, এই ভিডিও থেকে ডলার ঢুকবে, ডলার ঢুকলে আরো আমরা এই কাকার মতো আরো দুইজনকে দিতে পারবো। তাই এই এই ভিডিও থেকে ডলার ঢুকলে আরো মানুষকে দিতে পারবো। আমাদের ভিডিও দেখে আরো মানুষের যেন উদ্যোগ নেয় বিভিন্ন জেলায় আমাদের মতো যারা আছে, সেই জন্য বলছি ভিডিওটা শেয়ার করবেন। আর যারা শেয়ার করবে তাদেরকে একটু দোয়া করে দেন।
আচ্ছা, দোয়া করি আপনাদের সবারই, হ্যাঁ, যারা ভিডিও করছে, যারা ই করবে তার জন্য দোয়া করি।
এমন আছে কাকা আপনার এই ভ্যান নাও চালাইতে লাগতে পারে যদি দর্শক ভিডিওটা শেয়ার করে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তবে শুনেন, যদি আপনি এই কার্ডটা আড়াই ফেলান, আপনি আমাকে ফোন না দেন, যে কয় টাকায় ঢুকুক আপনাকে আমি কিভাবে দেবো,
লাল হয়ে গেল গাড়ি,
চেষ্টা করো যাতে না হারায়।
তাহলে কিন্তু দায় দাবি ছেড়ে দিতে হবে।
হ্যাঁ আচ্ছা,
একটাও দেওয়া সম্ভব না কার্ডের আগে।
আমাকে দশ দিন পরে বারো দিন পরে ফোন দিবেন, রাতে ফোন দিবেন।
ঠিক, বারো দিন পরে।
রাতে আমরা দিনে সারাদিন ভিডিও কাজ করে বেড়াই, রাত দশটার পরে রাত তিনটে পর্যন্ত আমাকে ফোন দিতে পারবেন, কিন্তু দিনে ফোন দিলে পাইতেন না বাজার।
হুম, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
দোয়া করে দিয়েন, আরো মানুষের পাশে তখন থাকতে পারে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো ভাই উঠবো না, উঠবো।
হ্যাঁ ওকে, ঠিক আছে, ভালো থাকেন।
আসসালাম।